ওগো দাদা, ওগো দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না দাদা। আমি যে অর্জুনকে মনে প্রাণে শয়নে স্বপনে ভালোবাসি, আমি যে অর্জুনকে ছাড়া কাউকে বিবাহ করতে পারবো না। ওরে বোন, ওরে বোন, তুই কাঁদিস না। আজ যে তোর কান্নার দিন নয় মা, আজ যে তোর হাসির দিন। ওই অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ। আর এদিকে আর এদিকে সেই বিয়ে বাড়িকে সুসম্পন্ন করার জন্য ব্রাহ্মণ কুলপুরোহিত মশাই করছেন আগমন।
ওই যে কাল সাথে বাইর হাইছে ঠাকুর,
ঈশ্বর,
আই দেখ বেলা উঠে গেছে।
রাম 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 রাম।
এই কাল সাথে বাইর হাইছে ঠাকুর, দেখ দেখ বেলা উঠে গেছে।
আহা,
দেখ নরে নুনু, দেখ নরে ফুচা, এখন ঠাকুর কোথায় আছে?
আচ্ছা, হ্যাঁ,
আর খুঁজে খুঁজে থকে গেলি কোথাও পালি নাই।
আরে রে,
আর রোজই রোজই ঠাকুর বাবা কার ঘর কে যাই রে, কোন দিকে যাই?
আচ্ছা আচ্ছা,
এই খুঁজে খুঁজে থকে গেলি কোথাও পালি নাই। আর রোজই রোজই ঠাকুর বাবা কোন দিকে যাই রে, কার ঘর কে যাই?
আরে
পাছে আর আর সঙ্গে বসে,
কি করছে?
পাছে আর আর সঙ্গে বসে,
কি হলো?
ও ঠাকুর দিল শেখাচ্ছে পাছে।
মনে হচ্ছে ওইটাই বটে।
দেখ রে বাবু, দেখ রে ফুচা, এখন ঠাকুর কোথায় আছে?
এই ব্রাহ্মণ কুলপুরোহিতের ভূমিকায়, এই ব্রাহ্মণ কুলপুরোহিতের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে মঞ্চস্থ হয়েছে ওস্তাদ কার্তিক কর্মকারের ম্যানেজার সুরেশ যোগী।
খুঁজে খুঁজে থকে গেলি কোথা পালি নাই, তোদের ঠাকুর বাবা কার ঘরকে যায় কোন দিকে যায়। খুঁজে খুঁজে থকে গেলি কোথা পালি নাই, তোদের ঠাকুর বাবা কার ঘরকে যায় রে কোন দিকে যায়।
আচ্ছা,
পাছে আর সঙ্গে বসে, পাছে আর সঙ্গে বসে, মহিলা পাশে পাশে। দেখলো রে বাবু, দেখলো রে নুনু, এখন ঠাকুর কোথায় আছে? ওই যে কাজ কাজে বাইরে আছে ঠাকুর বেলা এসে গেছে, কাজ কাজে বাইরে আছে ঠাকুর বেলা এসে গেছে। দেখলো রে বাবু, দেখলো রে নুনু, এখন ঠাকুর কোথায় আছে? দেখলো রে বাবু, দেখলো রে নুনু, এখন ঠাকুর কোথায় আছে?
Break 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 break. Ram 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 Sita Ram Sita Ram. কি বাবা, যার রাতটা কেমন টুকু ফাঁকা ফাঁকা বুঝাতে ছিল, আজ যে বিহা ঘরের নাম শুনেছ অমনি কেমন চারদিকে ঘুঘুর গাঁথা গাঁথা গেছো। ও বুঝতে পারেছি, ওই বিহা ঘরে খাসির মাংস লোভে। এরে বাবা, এরে বাবা, আমি কোন যাতা ঠাকুর লোহে বাছা। দেখছো না পৈতাটা কেমন লড়কা আছে ঘাটটাই, সাড়ে আড়াই কিলো ওজন আছে। যেমন তেমন ঠাকুর রাখতে লাগবে ব্যক্তি আটাঙ্গা হয়ে খতম হয়ে যাবে। তবে এটা ডুপ্লিকেট, অরিজিনাল লহে দাদা। এখন আর অরিজিনাল চলছে নয়, এখন সব ডুপ্লিকেট চলছে মার্কেটে। যদি কোনো কিছু কাজ করতে যাবে না, এখন অরিজিনালটা দেখছে নয়, জেরক্স থাকলেই হইল। যদি বলবে কেমন কেমন, এই মনে করে দেখো ফুলের লে জালি ভালো, হ্যাঁ এই ফুলের লে জালি ভালো, হ্যাঁ আর বহুল লে শালি ভালো, আসলের লে নকল ভালো, হ্যাঁ আর শ্বশুর ঘরে যেতে ভালো, আর কালা মায়ার গাড়ি কাটে ভালো। এই জন্য বলছি দাদারা, সবাইটুকু সামালে থাকবে। যদি বলবে কেন, এখনকার দিনে দেখবে আন্ধারে বহু বেটি মা বহিনকে চিনা বড় মুশকিল হয়ে গেছে। যদি বলবে কেমন, কোনটা আয়স্তি কোনটা কায়স্তি কোনটা বহুজি, সারা বোঝা বড় মুশকিল। এখনকার দিনে দাদা কেউ শাড়ি নাই পরছে, আর কেউ চুড়িদারও নাই পিনছে। এখন সবাই জিন্সে টু পিস লেহেঙ্গা। এখনকার দিনে শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, কলেজ পড়ছে, মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, বিহা হয়ে যাচ্ছে, সম্পর্কটাকে এক লেভেলে এনে দিচ্ছে। যদি বলবে কেমন, এখনকার দিনে স্বামীটাকে বলছে হাজবেন্ড, আর শ্বশুরটাকে বলছে বাবা, আর শাশুড়িটাকে বলছে মা, আর ভাসুরটাকে বলছে দাদা, আর দেওরটাকে বলছে ভাই, আর কাকা শ্বশুরকে বলছে কাকা। তো হ্যাঁ গো ঠাকুর, কার জন্য মাথায় লিব ঢাকা? লাজ লজ্জা সব ফুরাই গেছে দাদা, বলিবার কিছু নাই। শালা হাইরে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল, শালা পুষ্কর আর গুঘিয়াড়া, আর পেছু দিকে শিয়াড়া।
একটাও মাছ লাগবে, সব ভুলুকে পালাবে। কে জানে বাবা, যা বটে বটে, আর দেরি করবো না, অনেক বেলা হয়ে গেল, টটমর ঘর দিকে যাবো। তো শোনো, যাতে যাতে তোমাদেরকে আরেকটা কথা বলে যাচ্ছি। এখনকার দিনে দেখবে কেউ আর বাংলা বই দেখো নাই, সবাই তো হিন্দি বই দেখছো নুনুরা। তো দেখবে যখন কেউ সিগারেট খাই না সিনেমার মধ্যে কোনটা একটা অ্যাডভার্টাইজ উঠে, কি বলো না, ধূমপান করো না হবে ক্যান্সার, ধূমপান করো না হবে ক্যান্সার, আর বিড়ি কেউ খায় না বাবুরা হবে ক্যান্সার। তো আমিও তো বলছি কেউ বিহা করেও না, বাড়ির এক সংসার। কেউ কি মানছে? চালাও চালাও। ওই বিহা করার মর্মটা কখনো বুঝতে পারবে জানো? যখন বাসের ট্রেনে হরণ দিছে মতন টেফো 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 করবে, সেই তখন বুঝতে পারবে বিহা করার মর্মটা। সে যা বটে বটে দাদা, আর দেরি করবো নাই। এখনকার দিনে ছেলে গেলে দাদা কেউ কোনো কতর বুঝে নয়। তো শোনো, তোমাদের কাছে একটা উপদেশ দিয়ে যাচ্ছি, কি বলো না, সবাই তো বেড়ে এখনকার দিনে পান দিলরুবা পুরা মারছো, কিন্তু একটু লেভেলটা ভাজবে কেমন বলো না? সে কোথায় আছে নাই, সিগারেট খানা है तो खाओ टोटल, सिगरेट पीना है तो पियो टोटल, क्योंकि उसमें खांसी नहीं होगा। और प्यार करना है तो करो वकील की बेटी के साथ, क्योंकि उसे फांसी होने से रोक लेगा। আরে বাবা, ওই জন্যই বলছি না, টুকু লেভেল থেকে কাজ করিবে। সে যাবটে বটে দাদা, দেরি করবো নাই, শান্তি জলটা চটপট দিয়ে আমি ঘর দিকে চলে যাবো। এই বাবা, শালা এখানে ঘটিটা রাখিছেন, ঘটিটা কেন রে বাবা? দেখ, এই বুড়া ঠাকুর থেকে ঠাকুরের সঙ্গে টিকিলালি, আমি কোনো দাতা ঠাকুর হয়ে আমার যদি মাথা গরম একবার হয়ে গেছে, এমন ভুল মন্ত্র অভিশাপ দিব দিয়ে বুঝতে পারবি তখন। দাঁড়া, সে আমার ঠাকুর ঘটি দেওয়া হয়েছে, বড় বুঝাই দেবো আমিও। তাই বাবা, লোকদিন গিলা বড় ঝলমল করে এসেছে, যদি একবার কোনো ঠাকুরের সঙ্গে টিকিলালি করেছে, এলাকে না গিলাকে একবার দেখি শুধায়। বলে গো এই বাচ্চা, বলে তোরা লোকদিন এসেছি নাকি? হ্যাঁ ঠাকুর, আমরা লোকদিনেই এসেছি গো। কি বাবা, বলি তোরা বেড়ে ঝলমল ড্রেস করেছি। বলে গো এই, বলি তোর নাম কি বটে গো? এ ঠাকুর, আমার মায়ে বাপে আমার নাম রেখেছে গো ফুচকি। বাবা বাবা বাবা, বেড়ে যেতে নাম রেখেছে। বলে গো এই, বলে তোর নাম ফুচকি হলো কিসে? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না গো, আমি তো মেয়ে ফুচুক ফাচাক হয়ে বলতি। আর কি বলবে ঠাকুর, আমার স্বভাবটা এখন অমনে আছে, আমি এখনো তোমায় এদিকে ওদিকে ফুচুক ফাচাক হয়ে বলি, তার জন্য আমার নাম রেখেছে ফুচকি। বাবা বাবা বাবা, এবারে যেতে নাম রেখেছে। বস বস বস। আর বলি এই তোর কাজটাই আছে কে বটে গো? এ ঠাকুর, ওইটা আমার মাসির বেটি বটে গো, আমার সঙ্গে এসেছে। বাহ বাহ, তোর মতনই দেখাচ্ছে। বলে গো, বলি তোর নাম কি রেখেছে গো? এ ঠাকুর, আমার নাম রেখেছে গো মুচকি। শালা ফুচকি আর মুচকি। বলে গো, তোর নাম মুচকি হলো কিসে গো? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না বাচ্চা, আমি তো মুচুক মুচুক হাসতি। আর কি বলবি, আমার স্বভাবটাও এখন অমনি আছে। এখন যদি আমি কোনো হ্যান্ডসাম ছেলেকে দেখতে পাই না, মুচুক করে হাসি দিই, ওই জন্য আমার নাম রেখেছে মুচকি। বেড়ে জুতের নাম রেখেছে। বলে এই এইবার যদি আমাকে কেউ নাম গণনা করতে ডাকে না, আমি তোর মাই বাপে লেগব বাচ্চা। ওরা বড় জুতের নাম বলে, বড় জুতে। ঠিক আছে বাবা, বস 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 বস। যাই বাবা, শালা মাঝি ঘরের বুড়িটা এসেছিল, যদি কোন রকমে পেট গড়গড়ি হয়ে দিকে রেখেছে বাবা, ঘটিটা একবার দেখি সন্ধান করি। শালি বুড়ি ঘুমাতে এরকম যে গুড় চিড়াটাও নাই পাবি নানি বুড়ি গো। কি বাবা রে, এলো উঠকে গেছিল রে, চলো রে, কি দেখলো নাই দেখে বাবা। শালি বুড়ি যেমন কয়লা ইঞ্জিন যাচ্ছে, যেমন হাইওয়ে রোডে ট্রাক্টর হাইড্রোলিক করছে। দাঁড়া শালি বুড়ি, তোর ঘুমের মজা বোঝা দিয়ে ঢোকাবো ঝড়গুন্ডা, তোর ঘুম তো উড়াই দেবো কোন দিকে। দাঁড়া এ দাঁড়া শালি বুড়ি, দাঁড়া শালি বুড়ি। কে মতি রে আমার কাঁচা ঘুমটা ভাঙা দিলি? নানি বুড়ি, আমি বটে ঠাকুর। ঠাকুর তুমি কি বলছো গো? শোন নানি বুড়ি শোন, আমার ঘটি হারাই গেছে, কেমন যদি বলি তুই ঘটিটা এনেছিস তার জন্য তোর ঘুমটা ভাঙালি। না ঠাকুর, আমি তোমার ঘটি না দেখি গো। আমি বুড়া মানুষ, কত কষ্ট এসেছিলি সারা বুড়ি লিতে, টুকু চোখটা লাগিয়েছিল তখন ওইখানে ঘুমাচ্ছিলি। তার মানে তুই দেখিস নাই ঘটি কোথায়? নাই ঠাকুর, আমি নাই দেখি। তো বলি তোর বিহা ঘরে জানা ও জানালো হে, আমি যে ছামড়া তল দিকে গেছিলি, তো ছামড়া তলে বিহা ঘরে আপেল কলা লেবু লাগে, নারকেল লাগে, ওইগুলা কই দেখতে তো নাই পালি। আর তারপরে যখন স্বামী স্ত্রী ডিভোর্স দিয়ে আদি হবে, ছাড়া ছাড়ি হবে, তখন পরে বলবি ঠাকুরের মন্ত্রটাই ভালো করে বলে নাই, আর এদিকে যে ঠাকুরের ঝোলাটা হচ্ছে নাই ওটা তোরা দেখবি নাই। বলে এই এখন বন্যা কি করে পারি করবো বিহাটা? ও ঠাকুর, ওই আপেল কলা বলছো না, কি বলবে ঠাকুর, আমাদের ওই সকালে কাড়া লড়াই ছিল না, আর তোমরা কুটুমের অন্ধ গছ, আর এদিকে পুরুলিয়ার বাজারটা ওটুকু দূরে হয়, আর লালপুরটা ওটুকু দূরে হয় ঠাকুর। ও ঠাকুর, তোমাকে লাজাই কেন বাচ্চা, আসল কথা বলাই ভালো, ভুলে গেছি, ভুল বিষয় ভুল বিষয় ভুল বিষয়, এই করে তিন তিনটা স্বামীকে বলেছি। তার মতন হোলি বাবা জগৎ সংসারে আছে, এবার কি করে বিয়া ঘরটা পারি করিব? ও ঠাকুর, কলা বলতেছিলে না, আমরা দমে লড়কি বাগান লাগাচ্ছি, ওই কলার বদলে লড়কি বাগান দিয়ে পারি করে দিব। আর আপেল বলতেছিল না, আপেলের বদলে বিলাতি পাকা দমা দিয়ে দিব। আর নারকেল বলতেছিলি, ও বেল গাছটা বাড়ি বিধার দমে বেল ধরেছে, ওইটা পার করে দিব। বাবা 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 বাবা, বলে এই বলি স্বামীটা তো ভাসুরটা তো স্বামীর মতনই বটে না, ওটাকে স্বামী বলে পার করে দিবি, লাজ লজ্জা আছে বল। যাই বাবা, এই মাঝি বুড়ির সঙ্গে আর বকি আমার হবে নাই, আমি দেখি ঘটির সন্ধানে যাই, ওই ফুচার আগে একবার হাঁকাই দেখি। রে ফুচা, এই বাবা কোন দিকে হাঁকা দিয়েছে রে বাপ? এ ফুচা কোথায় গেলি রে? এই টুকু টুকু আসছে আওয়াজটা, টুকু টুকু নাই, কোন দিকে রে বাবা? আর একবার হাঁকাই দেখি। এ ফুচা, এই বাবা আজকাল বড়ি করে হেনস্থা হয়ে গেছে রে। না ঠাকুর, বৈশাখ মাসটা আসছে না, কন্যা তুই না দেখতে বাধে আছি, টুকু বিয়া ঘর লাগাবো ভাবছি। বাহ বাহ বাহ, বেডে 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 ভালো কাজ করছিস। বলে এই পাছে আমার ঘটিটা তুই লেগেছে নাকি? না ঠাকুর, তোমার ঘটি আমি নাই লেগে, বাপের দিবি গুরু দিবি। বাড়ি সত্যি করে বল। না ঠাকুর, আমি সত্যি বলছি, তোমার ঘটি নাই লেগি। কোন রকমে যদি লেগেছিস তো বল, ঠাকুরের সঙ্গে ডিগলালি করিস না। এমন মন্ত্র পুজো করে অভিশাপ দিব, সারা জীবন তোকে বিহাই হবে না, তোর কন্যা দেখাতে খাই হবে না। ঠাকুর, ওইটা করো না, এমনিতেই আমি গোটা জাম বাজেট ড্যামেজ মরবো ঠিক। আজ তিন বছর হলে কন্যা দেখে দেখে কেউ বিটি নাই দিচ্ছি, আর তুমি যদি বাপ অভিশাপ ঢোকান দিও তার বিহাই হবে নাই। আমি দেখছি কোন রকম একটা বড় কাজ যদি শালা লেগেছে ঘটিটা। রে বোরকা, এই বাবা, এখানে তো মদ বিকাও বন্ধ ছিল রে বাপ, শালা কোন দিকে গেল তাইলে? রে বোরকা, শালা আরো গালও দিচ্ছে। যদি পাইছি বাপ, তোকে তো যা দিব দিবই, আর ঠাকুরে তো যা দিবে সেটা তুই বুঝতে পারবি। রে বোরকা, বারে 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 বলে এই ঠাকুরের ঘটি আনেছি আনেছি কি করেছি? আমার এই মালটা একটু জল কম হতে ছিল, তখন ওটা ঢোকা দিয়েছি। বাবা বাবা বাবা, ভালো কাজ করেছিস। এই কমিটি দাদা গিলা এত ভালো, দিনে গাড়ি ঢুকিয়ে সালা দুবার খাতে দিয়েছে। তুই যদি বলতিস আমার মালটা জল কম হচ্ছে, তোকে সালা একটা পনেরো টাকা ওয়াটার বোতল ধরা দিত, কেন বলতে পারলিস না? অত সময় পাই নাই। কমিটি বলো জল এনে দিবে রে, তবে আমি মাল খাবো রে, অত সময় পাই না। এত যা দেরি করিস না, ঘরে তোর ঠাকুরকে লেগে দিবি, যা যা যা। অত ঠিক আছে, সেটা তুই পারা যা, যা দূর হো যা। যাই বাবা, ঘটিটা তোরা লেগে দি, তো মালটা একটু খাইয়ে দি। যাই বাবা, শালা থালুটে লেগে গেল রে বাবা। যাই বাবা, দেরি করবো নাই। ঠাকুর ঠাকুর, ও ঠাকুর মশাই, এদিকে এদিকে ঠাকুর, তুই আমার ঘটে লেগেছিস? হ্যাঁ ঠাকুর, লেগেছিলি টুকু বাছা। তো বলি আমার ঘটিতে লেগে তুই কি করলি রে? এ ঠাকুর রাগায় না বা, এই মালটা একটুকু জল কম হতে ছিল, তার জন্য লেগেছিলি। ঘটিটা দে। এই না ঠাকুর, তোমার ঘটি বাবা, রাগাইও না ঠাকুর, রাগা না। নাই রাগি, যা সরিয়া। ওইটাই বলছি ঠাকুর, রাগায় না। এরে নাই রাগি রে, যা সরিয়া। ওইটাই বলছি ঠাকুর, রাগায় না। এরে নাই রাগি রে, সরিয়া। ওইটাই বলছি ঠাকুর, রাগায়। এরে নাই রাগি রে, সালা। এমন দেবতা মন্ত্র অভিশাপ করে দম বাজিকে ঠাকুরের সঙ্গে দিকে লাগি। যাও বাবা, দেরি করবো না, চটপট শান্তি জটা দিব, ঘর দিকে যাবো। না বাবা। ও রাম রাম সীতারাম, দেখো ঘটে দিতে হয় আম ডাল, শালা ঢোকা নিয়েছে সোনা ঝুড়ি ডাল। বারে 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 রে, বুড়া পুরকারা কি আম ডালটা ওয়াই করেছিল? আম ডালের নিয়ম হচ্ছে চেকা গুড়া চেকা গুড়া, স্বামী স্ত্রীর সম্পর্কটাও থাকিবে চেকা গুড়া চেকা গুড়া। এই সোনা ঝুড়ি ডাল ঢোকাচ্ছিস না, ওই সারা জীবন ওই ঝুর ঝুরাতেই যাবে। তখন বলবি ঠাকুরে ভালো করে জলটা দেয় নাই। কে জানে বাবা, তোদের জামবাদের গায়ে যদি সোনা ঝুড়ির জল শান্তি, তো আমার আরো কি মন যদি চাঙ্গা তো ঘটির জল গঙ্গা। তাই বাবা সবাই আশীর্বাদটুকু ভালো করে নিবে, একদম যাতা ঠাকুর লয় বলে দিয়েছি আগে। তবে যারা রাতে ঘুমাচ্ছ আর সকালে শান্তির জলের বলা ভাই আসিছ, তাদের বাবা কোনো গ্যারান্টি লিছি নেই। যাই বাবা, আর দেরি করবো নাই। ওম নমো নমো নমো। আটাশি পাটাশি খিচড়ি গুহে বেসাতি সাগে সিগনে বগে খাবে বাজারা, যাদের বিহা দিয়া হয় নাই, কন্যা লাগে নাই, হান্ড্রেড পার্সেন্ট কন্যা লাগে যাবে। ওম নমো নমো বিষ্ণু নমো সাহা। যাদের বহুত লাগে নাই, বত্তর হয় নাই, বত্তর জুটে না, একদম বল লাগে যাবে বাবা। যাদের স্বামী হারাচ্ছে স্বামী ঘুরে পাবে, একদম নমো সাহা গ্যারেন্টি। বারে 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 বেটা ঘটি চোর শালারা আগে আসে আসি পারলি তো দাঁড়া।
তোকে আশীর্বাদ দিয়েছিল লুনু, তুই শালা একদম রচনা ব্যানার্জির মতন বহু পাবি। আর তোকে শালা আশীর্বাদ দিয়েছি বেটা ঘটি চোর, তুই শালা বুড়ি বহু পাবি না শালা বেটা ঘটি চুরি করবি। তাই বাবা দেরি করবো নাই। দেখবে বিহা ঘরের সব ইম্পর্টেন্ট হচ্ছে মালা বদল আর সিঁদুর দান। আমাদের এই বেটা ছেলে গিলা যদি নাই জানে, আমাদের এই মা মহিলা জানে। কেননা কোথায় আছে আগবাড়িয়ে শিয়ার রাজা, বিহা ঘরে মায়া রাজা। তাই বাবা তোমরা তো জানো বিহা ঘরের সব ইম্পর্টেন্ট হচ্ছে সিঁদুর দান আর মালা বদল। এগো এই কোনা ছেলে শুন, আজ তোর হয়ে আমি একটা কথা বল। এ বাবা, এ মায়াটার কত লাজলো। এই তোকে আর আমি চিনি নাই। আমি যখন নগর কীর্তন করতে আসছি তখন তুই ওই কুলির পিড়াটায় বসে পিসকির কাছে মোবাইল ঘাঁটতিস, আর এখন বিহার পিড়িতে বসে লাজাছিস। বলি শোন, তোর হয়ে যে একটা কথা বলছি, আজ যদি উপর দিকে টুড়ি করে মালা বদল করেছি না, বরটা তোর সবসময় তল পাটাই থাকবে। কুড়ি টাকার ফুচকা আনতে বলবি, পঞ্চাশ টাকার ডিম চাউমিন এনে দিবে, আধার ঘরে বসে গুঁদুর গুঁদুর খাবি। আর আজ যদি তল ঘাড়ে করে মালা বদল করেছিস তো বুঝতেই পারছি এখন দিল সে দিবানা দিল খুশ, চুয়ান চৌষট্টি ঢুকতে হবে করে ঘরে করে ধদম গুড়িবে। ওই জন্য বলছি ভালো করে মালা বদলটা করবে, আর সবাই হরি বলটা বলবে। আর কালিন্দি বাটিরে বাজা বাজা পয়সা মেশাবার হেপু দিব সকালে। বাজা বাজাও প্রাণনা। ওম নমো প্রজাপতি ঋষি নমো নমঃ নমঃ। ওম নমো প্রজাপতি ঋষি নমো নমঃ নমো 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 নমো। হরি হরি বলো ভাই, হরি হরি বলো ভাই। জয় শ্রী দেবীর জয়। বাবা বাবা বাবা। যখন হরি বল বলতে বলবি, মা বহিন জেঠিরা কি সবার এই যেমন মুখটা সেই সিমেন্ট দিয়ে ঢালাই করে দিয়ে যেমন চুপচাপ আছে, আর যেই সালা শ্রী দেবীর নামে জয় করেছে আমাদের ক্যাসিও মাস্টারও জয় করে দিয়েছে। বাবা বাবা, সালা বুড়া আছে না বাবলা ছেড়ে বাবা, যা বটে বটে বাবা, আর দেরি করবো না। বাঁধাপনটা বসেছে, সবাই একবার মারো কুলুকুলু দিবে জোরে, যেমন মা খোলের জানতে পারে বাঁধাপন বসেছে। আর কালিন্দি ও বাজাও রে বাবা, যেমন বুঝতে পারে পাড়া পড়শি লোকে বাঁধাপন বসেছে। বাজাও প্রাণনাথ, বাজাও বাজাও, বাসির সুরে পাগল বাজাও।
আজ আমাদের বিহা গো, আজ আমাদের
বাবা।
আজ আজ বিধি অনুসারে রীতি অনুসারে অর্জুন সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হইল। আজ ঠিক যখন বিদায় লগ্নের পালা চলে এলো, আজ সুভদ্রা কেঁদে কেঁদে বলছে, দাদা, ওগো দাদা, আমি যে তোমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে পারবো না দাদা, আমি যে তোমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে পারবো না। ওরে বোন, ওরে বোন, তুই অঝরে নয়নের জল ফেলিস না বোন। বিধাতার লেখা নিয়তির পরিহাস কোনোদিন খণ্ডন হই না। মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো স্বামীর ঘর, শ্বশুর বাড়ি। তোকে আশীর্বাদ করছি বোন, তুই স্বামীর সোহাগ নিয়ে শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে সংসার করবি। যা দাদা, বিদায়, বিদায়। ওরে বোন, দাদা, বিদায়, ওরে বোন, বিদায়, ওরে বোন, বিদায়, ওরে বোন।